একদিকে শেকলবন্দি ছেলে, মানসিক ভারসাম্যহীন মা, অন্যদিকে ক্যান্সারে আক্রান্ত বাবা। চিকিৎসা না পেয়ে মৃত্যুর প্রহর গুনছে তারা।
15 বছর ধরে আমার ছেলে শিকলবন্দি,
এলাকার মানুষ মাঝে মাঝে খাবার দিলে ভাগ্যে জোটে একবেলা আহার, না হলে না খেয়ে দিন পার করতে হয় তাদের।
খাওয়ানোর কোনো ব্যবস্থা নাই। গ্রামের মাঝে যা সাহায্য করছে
বয়স ৮০-র কোটা পেরিয়েছে হাজী আশরাফ আলীর, কিন্তু বার্ধক্যের কষ্ট নয়, তাকে বেশি কাবু করেছে মরণব্যাধি ফুসফুস ক্যান্সার। শয্যাশায়ী এই বৃদ্ধের পাশে দাঁড়ানোর কেউ নেই।
করলে চিকিৎসা হয় না। আমার আজকে 2 বছর ধরে ক্যান্সারে ভুগতাছি।
একসময় গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু সবই ছিল আশরাফের সংসারে। এমনকি ২০০০ সালে জমি বিক্রি করে এলাকাবাসীর সহযোগিতায় পবিত্র হজও সম্পন্ন করেছিলেন তিনি।
আল্লাহ আমার হজ করাই নিয়েছে আজকে 35 বছর ধরে। আর 3 চিলে দিছি, আল্লাহ দেওয়াইছে। আরও মনে করেন যে এক চিলে করে 8টা দিছি।
কিন্তু নিয়তির নিষ্ঠুরতায় দেড় যুগ আগে একমাত্র ছেলে শফিকুল মানসিক রোগে আক্রান্ত হন। শুরু হয় চিকিৎসা, শেষ হয় সহায় সম্বল। চিকিৎসা করেও সুস্থ হয়নি ছেলে, বরং দিনে দিনে বেড়েছে অসুস্থতা। অবশেষে প্রায় এক যুগ ধরে শিকলবন্দি অবস্থায় মানবেতর জীবন কাটাচ্ছেন ৩৫ বছরের শফিকুল।
উনি অ্যাকচুয়ালি আগে অনেক কিছুই ছিল, জমি জমা ছিল, ব্যবসা করে খাইতো। দীর্ঘ 15 বছর থেকে তার ছেলেটা মানসিক ভারসাম্যহীন, তার চিকিৎসা করতে করতে উনি নিজেও ক্যান্সার রোগে আক্রান্ত। দুইজনে চিকিৎসা করতে করতে এখন কিছুই নাই বললেই চলে।
ছেলের শোকে বছর চারেক আগে মানসিক ভারসাম্য হারান মাও। প্রায়ই বাড়ি থেকে বেরিয়ে কয়েকদিন পর ফিরে আসেন তিনি। অসুস্থ বাবা, মানসিক ভারসাম্যহীন মা আর শিকলবন্দি ছেলে, এ যেন এক পরিবারের ভয়াবহ ট্র্যাজেডি।
আসলে এইখানে তিনজন সদস্য বর্তমানে এরা একত্র থাকে। তিনজন লোকই মারাত্মক রোগে আক্রান্ত। অনেক দিন থেকেই তার একটা ছেলে শিকলবন্দি, তার যে স্ত্রী সেও মানসিক ভারসাম্যহীন। তাকে তাদের একমাত্র সংসার চালাইতো এই আশরাফ আলী হাজী, কিন্তু সে বিগত 2 বছর থেকে মারাত্মক রোগ ক্যান্সারে আক্রান্ত।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
শেরপুর সদর উপজেলার কামারের চর ইউনিয়নের তলারিয়া গ্রামের আশরাফের ৫ সন্তানের মধ্যে ৩ মেয়ে রাজধানীতে পোশাক শ্রমিকের কাজ করেন, আরেক ছেলে শ্বশুরবাড়িতে থাকেন। তাই বৃদ্ধ বাবা মা আর মানসিক প্রতিবন্ধী ভাইয়ের দেখাশোনার কেউ নেই।
মানে ভাষা হারিয়ে ফেলি, মানে এদের আসলে দেখার বা খোঁজ করার কেউ নেই, না থাকার কারণে এরা দিন দিন আরো অবনতির দিকে যাচ্ছে।
এদিকে আশরাফের পুরো পরিবারকে সহায়তার আশ্বাস দেন শেরপুর সদরের উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আরিফুর রহমান।
উনি আবেদনও করেছেন, আমরা আবেদনটা পেয়েছি। তো আমাদের এই 25-26 অর্থ বছরে যে প্রথম কিস্তি আসবে, আমরা অলরেডি মিটিংয়ে ডেটও নিয়েছি এনও স্যারের কাছ থেকে। আমরা মিটিং করলে আমরা এই 25-26 অর্থ বছরের ফার্স্ট কিস্তিতেই ওনাকে আমরা ক্যান্সারের ইয়েটা দিতে পারবো আর কি, বরাদ্দ এককালীন অনুদান যে এটা আমরা দিতে পারবো আশা রাখি। আরেকটি বিষয় হলো যে আসলে সরকার তো দিচ্ছে, এককালীন 50,000 টাকা।
চিকিৎসার ব্যবস্থা করার মতো কোনো সামর্থ্য নেই পরিবারের। সঠিক চিকিৎসা আর রাষ্ট্রীয় সহায়তার অভাবে যেন অন্ধকারে মৃত্যুর প্রহর গুনছেন পুরো পরিবার। তাই চান সহায়তা।
গ্রাম আছে খুব হেল্প করছে, অন হেরাও পাইতেছে না। অন তো আমি বেকায়দা, অন আমার কোনো হাতের পয়সা টাকা পয়সা নাই। আপনারা যদি আল্লাহর রহমতে যদি হেল্প করেন তাহলে আমি আল্লাহর রহমতে বাঁচব, না আর কোনো উপায় নাই। আপনারা যদি।